আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর baby রেডি শাড়ি। যাদের বাসায় ছোট ছোট সোনামণি আছে, যারা তাদের বাচ্চাদেরকে শাড়ি পরাতে চান, তো তারা চাইলে কিন্তু এই baby শাড়িগুলো নিতে পারেন। এগুলো একদম রেডি করা থাকবে, এগুলোর কুচি করার কোনো ঝামেলা নেই, ব্লাউজও রেডি করা থাকবে আর পেটিকোটটাও অ্যাডজাস্ট করা থাকবে। এগুলো আপনারা পরিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে, অথবা যাদের বাচ্চারা একটু বড় তারা চাইলে নিজেরাও পরতে পারবে, কারণ এগুলো কোনো কুচি করতে হবে না। জাস্ট আপনারা বাচ্চাদেরকে স্কার্ট বা প্যান্ট যেভাবে পরান ওইভাবে বাচ্চারা জাস্ট পরে নিতে পারবে। এত সুন্দর, খুবই সুন্দর। আর যাদের বাসায় একদমই ছোট baby আছে, যেসব বাচ্চারা একদম কুচি করতেই পারে না বা কুচিটাকে কন্ট্রোল করে রাখতে পারবে না, তাদের জন্য তো একদমই বেস্ট কালেকশন এগুলো, কারণ এগুলো কুচি করার কোনো ঝামেলা নেই। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, একদমই একদমই রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা চাইলে কিন্তু অন্যান্য পেজও যাচাই করে দেখতে পারেন যে আমার পেজে আর ওই সব পেজে প্রাইসটার ডিফারেন্স কতটুকু আর কেনই বা কম বেশি হয় সেটাও কিন্তু যাচাই করে দেখবেন। তাই কেউ অজানা কোনো পেজে অর্ডার করে বা ইয়ে করে নিজেরা ঠকবেন না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর ভিউয়ার্স, আমার কালেকশনগুলো যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আরও কালেকশন দেখতে চাইলে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।